নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমাদের আসন্ন সমস্ত পরীক্ষার জন্য সাজেস্টিভ ক্লাস নিয়ে আমরা উপস্থিত হয়েছি। তো চলো আজকের ক্লাস শুরু করছি। দেখো, আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে, লিমনোলজি বলতে কি বোঝায়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, হ্রদ বিষয়ক বিদ্যা বলতে লিমনোলজিকে বোঝায়। এবার আমরা দেখে নেব বিভিন্ন বিষয় সংক্রান্ত বিদ্যা এবং তারা অন্য কি নামে পরিচিত। প্রথমে কি রয়েছে দেখো, পতঙ্গ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? এন্টামোলজি। পরিবেশ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? ইকোলজি। ক্যান্সার সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? অঙ্কোলজি। উদ্যান সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? হর্টিকালচার। পাখি সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? এভিকালচার। মৎস্য চাষ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? পিসিকালচার। সংখ্যা সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? নিউমেরোলজি। জীবাশ্ম উদ্ভিদ সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? পেলিওবোটানি। সৌরজগতের গ্রহ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? প্ল্যানেটোলজি। ফল ও ফলের বৃদ্ধি সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? পোমোলজি, খুব ইম্পর্টেন্ট কিন্তু। ভূমিকম্প ও তৎসংক্রান্ত পড়াশোনাকে কি বলা হয়? সিসমোলজি। মহাকাশ ভ্রমণ সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? অ্যাস্ট্রোনাটিক্স। ব্যাকটেরিয়া সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? ব্যাকটেরিওলজি। ছত্রাক সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? মাইকোলজি। হাড় সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? অস্টিওলজি। আচরণ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? ইথোলজি। ফল সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? পোমোলজি। আবহাওয়া বিদ্যা সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? মেটেরিওলজি। লিমনোলজি বলতে কি বোঝায়? হ্রদ সংক্রান্ত বিদ্যাকে। লিথোলজি বলতে কি বোঝায়? শিলা সংক্রান্ত বিদ্যাকে। ফাইকোলজি বলতে কি বোঝায়? শৈবাল সংক্রান্ত বিদ্যাকে বলা হয় ফাইকোলজি। ক্যান্সার সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? অনকোলজি। পক্ষী সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? অর্নিথোলজি। তোমাদের আসন্ন WBP KP Clarkship মিসলেনিয়াস পরীক্ষার জন্য লাস্ট মিনিট ব্রহ্মাস্ত্র সাজেশন পেতে ও নাইনটি পারসেন্ট প্লাস হুবহু কমন পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও। ফুড এসআই প্লাস ডাব্লিউবিপি পরীক্ষায় কিন্তু আমাদের নোট থেকে আমরা নাইনটি পারসেন্ট প্রমাণসহ কমন দিয়েছিলাম। তাই আসন্ন তোমাদের যদি যে কোনো পরীক্ষা রয়েছে এইট্টি প্লাস জিকে টপিক সঙ্গে অঙ্ক ও বাকি সব স্বল্প সময়ে পাশের গ্যারান্টি সাজেশন নিয়ে পাশ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নাও। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, জীববিজ্ঞানের জনক কাকে বলা হয়? কাকে জীববিজ্ঞানের জনক বলা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, অ্যারিস্টটলকে জীববিজ্ঞানের জনক বলা হয়। এইবার আমরা দেখে নেব বিভিন্ন বিদ্যার জনক। প্রথমে কি রয়েছে, ইতিহাসের জনক কাকে বলা হয়? হেরোডোটাসকে বলা হয় ইতিহাসের জনক। ইন্টারনেটের জনক কাকে বলা হয়? ভিন্টন জি কার্যকে বলা হয় ইন্টারনেটের জনক। উদ্ভিদ বিজ্ঞানের জনক কাকে বলা হয়? থিওফ্রাস্টাসকে বলা হয় উদ্ভিদ বিজ্ঞানের জনক। কম্পিউটারের জনক কাকে বলা হয়? চার্লস ব্যাবেজকে বলা হয় কম্পিউটারের জনক।
গণিত শাস্ত্রের জনক কাকে বলা হয়? আর্কিমিডিসকে। গুগলের জনক কাকে বলা হয়? সাজেই বিনকে বলা হয় গুগলের জনক। আধুনিক ইংরেজি সাহিত্যের জনক কাকে বলা হয়? জর্জ বার্নার্ড শকে বলা হয় আধুনিক ইংরেজি সাহিত্যের জনক। তারপর দেখো, আধুনিক গণতন্ত্রের জনক কাকে বলা হয়? জন লককে বলা হয় আধুনিক গণতন্ত্রের জনক। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? নিকোলার ম্যাকিয়াভেলিকে বলা হয় আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক। ইংরেজি নাটকের জনক কাকে বলা হয়? উইলিয়াম শেক্সপিয়ারকে বলা হয় ইংরেজি নাটকের জনক। চিকিৎসা বিজ্ঞানের জনক কাকে বলা হয়? ইবনে সিনাকে বলা হয় চিকিৎসা বিজ্ঞানের জনক। পরবর্তী প্রশ্ন, গ্রহণ পরিমোক্ষ নীতি গ্রহণ করেছিলেন কে? কে গ্রহণ পরিমোক্ষ নীতি গ্রহণ করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, সমুদ্রগুপ্ত গ্রহণ পরিমোক্ষ নীতি গ্রহণ করেছিলেন। সমুদ্রগুপ্ত দক্ষিণ ভারতের বারো জন রাজাকে পরাজিত করে কর আদায়ের প্রতিশ্রুতি নিয়ে আবার রাজ্য ফিরিয়ে দেন। একেই গ্রহণ পরিমোক্ষ নীতি বলে। সমুদ্রগুপ্ত দক্ষিণ ভারতের বারো জন ও উত্তর ভারতের নয় জন রাজাকে পরাজিত করেন। তার উপাধি ছিল পরম ক্রমাঙ্ক। তারপর দেখো কি রয়েছে, কুষাণ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? কুজল কদফিসেস ছিলেন কুষাণ বংশের প্রতিষ্ঠাতা। প্রথম রাজেন্দ্র চোল প্রায়শই রাজেন্দ্র the great নামে পরিচিত এবং গঙ্গাইকোন্ডা চোল নামেও পরিচিত। এবং কদারাম কোন্ডন ছিলেন একজন চোল সম্রাট যিনি হাজার চোদ্দ এবং হাজার চুয়াল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে রাজত্ব করেছিলেন। রাজেন্দ্র হাজার চোদ্দ খ্রিস্টাব্দে তেতাল্লিশ বছর বয়সে সিংহাসনে আরোহণ করেছিলেন। প্রথম রাজা রাজা তার পুত্র রাজেন্দ্র চোল হাজার চোদ্দ খ্রিস্টাব্দে উত্তরাধিকারী হন। তিনি তার পিতার শুরু শ্রীলঙ্কা বিজয় সম্পন্ন করে তার সাম্রাজ্য বিস্তার করেন। নেক্সট, জার্মান সিলভারে নিচের কোনটি অনুপস্থিত? নিচের অপশনগুলির মধ্যে কোনটি জার্মান সিলভারে অনুপস্থিত অর্থাৎ থাকে না? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, এজি, অর্থাৎ রূপো জার্মান সিলভারে থাকে না। এবার আমরা দেখে নেব কিছু উল্লেখযোগ্য সংকর ধাতু। প্রথমে কি রয়েছে? পিতল। পিতল কি দিয়ে তৈরি হয়? তামা ও জিঙ্কের মিশ্রণে তৈরি হয় পিতল। ব্রোঞ্জ কি দিয়ে তৈরি হয়? তামা ও টিন দিয়ে। কাঁসা কি দিয়ে তৈরি হয়? এটাও তামা ও টিন দিয়ে। স্টেনলেস স্টিল কি দিয়ে তৈরি হয়? লোহা, ক্রোমিয়াম, কার্বন ও নিকেল দিয়ে তৈরি হয় স্টেনলেস স্টিল। ম্যাগনেলিয়াম কি দিয়ে তৈরি হয়? অ্যালুমিনিয়াম ও ম্যাগনেসিয়াম। নিকেল স্টিল কি দিয়ে তৈরি হয়? লোহা ও নিকেল দিয়ে তৈরি হয় নিকেল স্টিল। ডুরালুমিন কি দিয়ে তৈরি হয়? অ্যালুমিনিয়াম, তামা, ম্যাগনেসিয়াম ও ম্যাঙ্গানিজ দিয়ে তৈরি হয় ডুরালুমিন। পরবর্তী প্রশ্ন, ইয়েন যে দেশের মুদ্রা অথবা ইয়েন কোন দেশের মুদ্রা? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, জাপান। জাপানের মুদ্রাকে বলা হয় ইয়েন। এবার আমরা জেনে নেব বিভিন্ন দেশের মুদ্রা কি নামে পরিচিত।
দেখো কি রয়েছে, ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান, নেপাল এই চারটি দেশের মুদ্রা কি নামে পরিচিত? এদেরকে বলা হয় রুপি। বাংলাদেশের মুদ্রাকে কি বলা হয়? টাকা। ইরাক, কুয়েত, জর্ডান এদের মুদ্রাকে বলা হয় দিনার। মিশর, আয়ারল্যান্ড, সিরিয়া এই দেশগুলির মুদ্রাকে বলা হয় pound. Portugal, France, Greece, Spain এই দেশগুলির মুদ্রাকে বলা হয় ইউরো। আর New Zealand, Canada, Australia, Singapore, America এই দেশগুলির মুদ্রাকে বলা হয় ডলার। পরবর্তী প্রশ্ন, মরুস্থলী ভারতের কোন রাজ্যে দেখা যায়? ভারতের কোন রাজ্যে মরুস্থলী দেখা যায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, রাজস্থানে মরুস্থলী দেখা যায়। পশ্চিম ভারতে রাজস্থানের থর মরু অঞ্চলের পশ্চিমাংশ কেবলমাত্র বালিপূর্ণ, উষ্ণ, শুষ্ক, প্রাণহীন ও প্রকৃত মরুভূমির বৈশিষ্ট্যযুক্ত অঞ্চলকে মরুস্থলী বলা হয়। বহু বালিয়াড়ি ও লবণহ্রদ দেখা যায়। এটি রাজস্থানের জয়সলমীর, বিকানির, যোধপুর জেলায় অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ভারতের দীর্ঘতম রজ্জুপথ বা যাকে বলা হয় রোপওয়ে কোন রাজ্যে অবস্থিত? ভারতের দীর্ঘতম রজ্জুপথ কোন রাজ্যে অবস্থিত? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, জম্মু ও কাশ্মীরে অবস্থিত। ভারত ও এশিয়ার বৃহত্তম এবং পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রজ্জুপথ এটি কোথায় অবস্থিত? এটি ভারতের জম্মু ও কাশ্মীর রাজ্যের গুলমার্গ গন্ডোলা রোপওয়ে। এর মোট দৈর্ঘ্য টু পয়েন্ট ফাইভ কিমি। ভারতের বেশিরভাগ রোপওয়েগুলো পাহাড় বা মন্দিরের চূড়ায় যোগাযোগের জন্য তৈরি হয়েছে। ভারতের অন্যান্য কয়েকটি উল্লেখযোগ্য রোপওয়ে হল আউলি কেবল কার, এটি উত্তরাখণ্ডের, গ্যাংটক যে রোপওয়ে, এটি সিকিমের, রায়গড় রোপওয়ে এটি কোথায় অবস্থিত? এটি মহারাষ্ট্রের, দার্জিলিং রোপওয়ে লিম এটি কোথায়? পশ্চিমবঙ্গের, এবং মানালি রোপওয়ে এটি কোথায়? এটি হিমাচল প্রদেশে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? কে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, জ্যোতিবা ফুলে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন। জ্যোতিবা ফুলে মহারাষ্ট্রে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠার দ্বারা নিম্নবর্ণের সামাজিক উন্নয়নের চেষ্টা করেন। এই কারণে তাকে মহাত্মা বলা হতো। তিনি সমাজ সংস্কার সাধনের জন্য দিনমিত্র পত্রিকা প্রকাশ করতেন। তিনি নিম্নবর্ণের উন্নয়নের যে গ্রন্থ রচনা করেন তা হল গুলামগিরি। এই গ্রন্থে তিনি ইংরেজ শাসনের বিরোধিতাও করেন। পরবর্তী প্রশ্ন, the Spanish armada চিত্রটি কে অঙ্কন করেন? বিখ্যাত একটি চিত্র the Spanish armada, এটি কে অঙ্কন করেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, পাবলো পিকাসো বিখ্যাত চিত্র the Spanish armada অঙ্কন করেন।
স্পেনের এই চিত্রশিল্পী কিউবিক আন্দোলনের জনক ছিলেন। গার্ল বিফোর এ মিরর তার অন্যান্য বিখ্যাত ছবি। শিল্পকলায় তিনি সুররিয়ালিজম আন্দোলনের সাথেও তিনি যুক্ত ছিলেন। এবার দেখে নাও কয়েকজন উল্লেখযোগ্য চিত্রশিল্পী কে রয়েছে। প্রথমে Leonardo da Vinci, Mona Lisa, the Last Supper, Virgin of the Rocks বা Madonna of the Rocks, the Vitruvian Man, Saint John Baptist, Lady with an Ermine, Madonna of the Carnation, the Virgin and Child with Saint Anne, এগুলি হচ্ছে তার বিখ্যাত চিত্র। তারপর কে রয়েছে দেখো, মাইকেল অ্যাঞ্জেলো। তার বিখ্যাত চিত্রগুলো কি কি? The Creation of Adam, the Last Judgment, the Sistine Chapel Ceiling, David. Pablo পিকাসোর উল্লেখযোগ্য চিত্রগুলি কি কি? গের্নিকা বা Guernica, Three Musicians, the Old Guitarist, the Weeping Woman, the Weeping Woman, Three Dancers, the Blue Room and Paloma. Abanindranath ঠাকুরের বিখ্যাত কয়েকটি চিত্র কি কি দেখো, ভারতমাতা, মৃত্যুসজ্জায় শাহজাহান, শকুন্তলা, কাটুম কুটুম, কাজরি নৃত্য, কালকেতু the Hunter, চৈনিক রবীন্দ্রনাথ। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, ভারতের সর্বাপেক্ষা পুরাতন হাইকোর্ট কোনটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option D, Kolkata high court. Kolkata high court হচ্ছে ভারতের সর্বাপেক্ষা পুরাতন হাইকোর্ট। ভারতের প্রাচীনতম হাইকোর্ট হল কলকাতা হাইকোর্ট। এটি পয়লা জুলাই আঠারোশো বাষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। এটি অবস্থিত কলকাতার বিবাদীবাগে। কলকাতা হাইকোর্টের ক্ষমতাধীন এলাকা হল পশ্চিমবঙ্গ এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। কলকাতা হাইকোর্টের দুটি বেঞ্চ হল পোর্ট ব্লেয়ার ও জলপাইগুড়ি। আঠারোশো বাষট্টি সালে বোম্বে ও মাদ্রাজ হাইকোর্টও প্রতিষ্ঠিত হয়। এলাহাবাদ হাইকোর্ট প্রতিষ্ঠিত হয় আঠারোশো ছেষট্টি সালে। দেখো পরবর্তী প্রশ্ন কি রয়েছে, কোন উপজাতি ভাষাকে পশ্চিমবঙ্গে সরকারি মর্যাদা দেওয়া হয়েছে এবং ইউনেস্কো দ্বারা বিপন্ন হিসেবে বিবেচিত হয়েছে? কোন উপজাতি ভাষাকে পশ্চিমবঙ্গে সরকারি মর্যাদা দেওয়া হয়েছে প্লাস ইউনেস্কো দ্বারা বিপন্ন হিসেবে বিবেচিত হয়েছে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, কুরুখ ভাষা। পশ্চিমবঙ্গ সরকার বিপন্ন উপজাতির ভাষা কুরুখকে সরকারি ভাষার মর্যাদা দিয়েছে। দ্রাবিড় ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত উপজাতিদের মাতৃভাষা হল কুরুখ ভাষা। ওরাও উপজাতি বিহারের ছোটনাগপুর এবং উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং আসাম সংলগ্ন অঞ্চলে বাস করে। এই ভাষাটি কুমারভাগ পাহাড়িয়া এবং সরিয়া পাহাড়িয়া ভাষার সাথে সম্পর্কিত।
পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, মহাত্মা গান্ধী তার অহিংস অসহযোগ আন্দোলন প্রথম শুরু করেন কোথা থেকে? মহাত্মা গান্ধী তার অহিংস অসহযোগ আন্দোলন কোথা থেকে প্রথম শুরু করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, দক্ষিণ আফ্রিকায় শুরু করেন। গান্ধী আঠারোশো তিরানব্বই সালে একজন আইনি পরামর্শদাতা হিসেবে দক্ষিণ আফ্রিকায় যান এবং জাতিগত বৈষম্যের সম্মুখীন হন, যা তাকে এই ধরনের অন্যায় আচরণের বিরুদ্ধে সংগ্রাম শুরু করতে অনুপ্রাণিত করেছিল। তিনি ট্রান্সভাল সরকারের বৈষম্যমূলক নীতির বিরুদ্ধে ভারতীয় সম্প্রদায়ের সংগ্রামের সময় উনিশশো ছয় সালে দক্ষিণ আফ্রিকায় অহিংস প্রতিরোধের প্রচারকারী সত্যাগ্রহ বা ট্রুথ ফোর্সের তার দর্শন প্রবর্তন করেন। তার সত্যাগ্রহ আন্দোলন দক্ষিণ আফ্রিকার মধ্যে ভারতীয় অভিবাসীদের বাধ্যতামূলক নিবন্ধন এবং আঙুলের ছাপ দেওয়ার বিরোধিতা করেছিল এবং তাদের প্রতিবাদের কারণে আইনের কিছু প্যারামিটার শিথিল করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, পর্ণকাণ্ড কাদের দেখা যায়? কোন উদ্ভিদে পর্ণকাণ্ড দেখা যায়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, ক্যাকটাসে পর্ণকাণ্ড দেখা যায়। জাঙ্গল উদ্ভিদের পাতাগুলি খুব ক্ষুদ্রাকৃতি হওয়ায় বা কাঁটায় রূপান্তরিত হওয়ায় কাণ্ড পাতার মতো সবুজ, চ্যাপ্টা, রসালো আকার ধারণ করে সালোক সংশ্লেষে অংশ নেয়, একে পর্ণকাণ্ড বা ফাইলোক্ল্যাড বলে। ক্যাকটাসের স্থূল, রসালো, সবুজ কাণ্ডকে পর্ণকাণ্ড বলে। পর্ণকাণ্ড সালোক সংশ্লেষে সহায়ক। সুন্দরী গাছে এই ধরনের বিশেষ অভিযোজনকে কি বলা হয়? নিউমেটাফোর বলা হয়। পরবর্তী প্রশ্ন, সরকার কবে থেকে কিষাণ ক্রেডিট কার্ড প্রকল্প চালু করেছে? সরকার কবে থেকে কিষাণ ক্রেডিট কার্ড প্রকল্প চালু করেছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, আগস্ট উনিশশো আটানব্বই সাল থেকে কিষাণ ক্রেডিট কার্ড প্রকল্প চালু করেছে। পরবর্তী প্রশ্ন, বিশ্বের উচ্চতম ভবনের নাম কি? বিশ্বের উচ্চতম বিল্ডিং কোনটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, বুর্জ খলিফা হচ্ছে বিশ্বের উচ্চতম ভবন। বুর্জ খলিফা বর্তমানে পৃথিবীর গগনচুম্বী অট্টালিকা বা উচ্চতম ভবন, যা চৌঠা জানুয়ারি দু হাজার দশ তারিখে উদ্বোধন করা হয়েছে। এটি আরব আমিরাতের দুবাই শহরে অবস্থিত। এটি দুবাই টাওয়ার নামেও পরিচিত। নির্মাণকালে এর বহুল প্রচারিত নাম বুর্জ দুবাই থাকলেও উদ্বোধনকালে নাম পরিবর্তন করে বুর্জ খলিফা রাখা হয়। এটির উচ্চতা আটশো আঠাশ মিটার বা দু হাজার সাতশো সতেরো ফুট। কোন ভারতীয় ক্রিকেটার the ওয়াল নামে পরিচিত? কোন ভারতীয় ক্রিকেটার the ওয়াল নামে পরিচিত? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option B, Rahul Dravid the wall নামে পরিচিত।
রাহুল দ্রাবিড় জ্যামি নামেও পরিচিত। রাহুল দ্রাবিড়ের লেখা বইটির নাম কি? Out of the box. Next, polio টিকা কে আবিষ্কার করেছিলেন? কে পোলিও টিকা আবিষ্কার করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে option C, Jonas Edward Salk সর্বপ্রথম পোলিও টিকা আবিষ্কার করেছিলেন। তারপর দেখো, যক্ষ্মার টিকা কে আবিষ্কার করেছিলেন? অ্যালবার্ট কালমেট্টে ও ক্যামিলে গুয়েরিন। স্মল পক্সের টিকা কে আবিষ্কার করেন? এডওয়ার্ড জেনার। হামের টিকা কে আবিষ্কার করেন? মরিস হিলম্যান। জলাতঙ্ক রোগের টিকা কে আবিষ্কার করেন? লুই পাস্তুর। কলেরা রোগের টিকা কে আবিষ্কার করেন? Robert Koch. Chicken পক্সের টিকা কে আবিষ্কার করেন? টমাস ওয়েলার। ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের টিকা কে আবিষ্কার করেন? Thomas Francis. Next, বাংলার প্রাচীন নাম কি ছিল? বাংলার প্রাচীন নাম কি ছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, গৌড়। গৌড় ছিল বাংলার প্রাচীন নাম। পরবর্তী প্রশ্ন, পাখি বাদুড় থেকে পৃথক কিসের অনুপস্থিতিতে? পাখি বাদুড় থেকে পৃথক কিসের অনুপস্থিতিতে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, ডায়াফ্রামের অনুপস্থিতিতে পাখি বাদুড় থেকে পৃথক। মধ্যচ্ছদা বা ডায়াফ্রাম কেবলমাত্র স্তন্যপায়ী প্রাণীদের ক্ষেত্রে দেখা যায়, যা বক্ষ গহ্বর ও উদর গহ্বরকে পৃথক রাখে। পরবর্তী প্রশ্ন, লাফিং গ্যাসের প্রধান উপাদান কি? লাফিং গ্যাসের প্রধান উপাদান কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, নাইট্রোজেন। নাইট্রোজেন হচ্ছে লাফিং গ্যাসের প্রধান উপাদান। লাফিং গ্যাসের রাসায়নিক নাম কি? Nitrous oxide. বিজ্ঞানী প্রিস্টলে এটি আবিষ্কার করেন। দাঁতের চিকিৎসায় ও অস্ত্রোপচারে এটি ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্ন, কয়াল বলতে কি বোঝায়? কয়াল বলতে কি বোঝায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, লবণাক্ত জলাভূমিকে বলা হয় কয়াল। কেরলে মালাবার উপকূলে ভূ আন্দোলনের প্রভাব বারবার উত্থিত ও নিমজ্জিত হয়। উপকূলে অসংখ্য লবণাক্ত জলাভূমি সৃষ্টি হয়েছে। এগুলিকে স্থানীয় ভাষায় কয়াল বলা হয়। ভেম্বানাদ কয়াল হচ্ছে বৃহত্তম কয়াল, অষ্টমুদি কয়াল, কোট্টাশাস্তা ও কায়াম কুলম্ব ইত্যাদি। পরবর্তী প্রশ্ন, জাতীয় পতাকার গেরুয়া রং কিসের প্রতীক? জাতীয় পতাকার গেরুয়া রং কিসের প্রতীক? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, শৌর্য ও বলিদানের প্রতীক। জাতীয় পতাকার সাদা রং কিসের প্রতীক? সত্য ও শান্তির প্রতীক। সবুজ রং কিসের প্রতীক? বিশ্বাস ও প্রগতির প্রতীক। জাতীয় পতাকায় যে চক্র থাকে বা চরকা থাকে সেটি কিসের প্রতীক? ভারতের অর্থনৈতিক পুনরুজ্জীবন ও দেশবাসীর শ্রমশীলতার প্রতীক। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, চক্রবর্তী রাজা গোপালাচারী ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল।
পদ্মজা নাইডু পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল। রাজ্যপালের নিয়োগ, পদচ্যুতির সম্পূর্ণ ক্ষমতা রাষ্ট্রপতির। তিনি প্রধানমন্ত্রীর পরামর্শে এই দায়িত্ব পালন করেন। পশ্চিমবঙ্গের প্রথম মুসলিম রাজ্যপাল কে ছিলেন? সৈয়দ নুরুল হাসান। পরবর্তী প্রশ্ন, ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, ভারত ও চীনের মধ্যে অবস্থিত। তারপর দেখো, রেডক্লিফ লাইন কোথায় অবস্থিত? ভারত ও পাকিস্তানের মাঝখানে। ডুরান্ড লাইন কোথায় অবস্থিত? আফগানিস্তান ও পাকিস্তানের মাঝখানে। রেডলিফ লাইন কোথায় অবস্থিত? ভারত ও নেপালের মাঝখানে। নয় ডিগ্রি চ্যানেল কোথায় অবস্থিত? লাক্ষাদ্বীপ ও মিনিকয় দ্বীপের মাঝখানে। দশ ডিগ্রি চ্যানেল কোথায় অবস্থিত? আন্দামান ও নিকোবরের মাঝখানে দশ ডিগ্রি চ্যানেল অবস্থিত। পরবর্তী প্রশ্ন, বিশিষ্ট পদার্থবিদ স্টিফেন হকিং কোন দেশের নাগরিক ছিলেন? বিশিষ্ট পদার্থবিদ স্টিফেন হকিংস কোন দেশের নাগরিক ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, ইংল্যান্ডের নাগরিক ছিলেন। স্টিফেন হকিং একজন বিখ্যাত পদার্থবিদ যিনি ইংল্যান্ডের অক্সফোর্ডে জন্মগ্রহণ করেন এবং ব্ল্যাক হোল বা কৃষ্ণ গহ্বর তত্ত্বের ধারণা দেন। পরবর্তী প্রশ্ন, ঋক শব্দের অর্থ কী? ঋক শব্দের অর্থ হচ্ছে সূক্ত বা মন্ত্র। তাহলে ঋক শব্দের অর্থ কি? সূক্ত বা মন্ত্র। ঋগ্বেদ ভারতের প্রাচীনতম গ্রন্থ। ঋগ্বেদের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ হল মন্ত্রাদি। ঋগ্বেদ ছাড়াও প্রাচীন ভারতের গুরুত্বপূর্ণ সাহিত্য উৎস দর্শন। পরবর্তী প্রশ্ন, সূর্য থেকে কোন পদ্ধতিতে আমরা তাপ পাই যদিও সূর্য ও পৃথিবীর মাঝের বেশিরভাগই শূন্য? তাহলে সূর্য থেকে কোন পদ্ধতিতে আমরা তাপ পাই? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, শুধুমাত্র বিকিরণ পদ্ধতিতে আমরা সূর্য থেকে তাপ পাই। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় সরকার ভারতরত্ন ও পদ্মশ্রী খেতাব প্রদান করেন? ভারতীয় সংবিধানের কোন ধারায় সরকার ভারতরত্ন ও পদ্মশ্রী পুরস্কার প্রদান করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, আঠেরো নং ধারায়। ভারতের সংবিধানের দ্বিতীয় অংশে ধারা পাঁচ থেকে এগারোতে নাগরিকত্ব সম্পর্কে আলোচনা করা হয়েছে। ধারা পাঁচ বলে যে যে ব্যক্তি ভারতের ভূখণ্ডে বাস করে এবং যে ভারতে জন্মগ্রহণ করেছে অথবা যার বাবা মা দুজনের মধ্যে কেউ একজন ভারতে জন্মগ্রহণ করেছে অথবা যিনি সংবিধানের শুরু হওয়ার অন্তত ঠিক পাঁচ বছর আগে থেকে ভারতের স্থায়ীভাবে বাস করে আসছেন, তিনি ভারতের নাগরিক হবেন। ধারা ছয় পাকিস্তান থেকে ভারতে আসা অভিবাসীদের নাগরিকত্বের অধিকার সম্পর্কে আলোচনা করে।
ধারা সাত পাকিস্তানে অভিবাসীদের নাগরিকত্বের অধিকার সম্পর্কে আলোচনা করে। ধারা আট ভারতীয় বংশোদ্ভূত সেই সব ব্যক্তিদের যারা ভারতের বাইরে বাস করে তাদের নাগরিকত্বের অধিকার প্রদান করে। ধারা নয় বলে যে কোনো ব্যক্তি ভারতের নাগরিক হতে পারবেন না যদি তিনি স্বেচ্ছায় কোনো বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করেন। ধারা দশ নাগরিকত্বের অধিকার বজায় রাখার নিশ্চয়তা দেয়, যা সংসদের তৈরি কোনো আইনের বিধানের অধীন থাকবে। ধারা এগারো সংসদের কাছে নাগরিকত্বের অধিকার নিয়ন্ত্রণ করার ক্ষমতা প্রদান করে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, পাকস্থলীর গ্যাস্ট্রিক গ্রন্থি একটি উৎসেচক তৈরি করে, সেটির নাম কি? পাকস্থলীর গ্যাস্ট্রিক গ্রন্থি একটি উৎসেচক তৈরি করে, সেটি হচ্ছে অপশন সি পেপসিন। পেপসিন পাকস্থলীর পেপটিক কোষে নিঃসৃত প্রোটিন পরিপাককারী উৎসেচক। ইনসুলিন হল শর্করা নিয়ন্ত্রণকারী হরমোন। টায়ালিন উৎসেচক লালারসে পাওয়া যায় এবং ট্রিপসিন অগ্নাশয়ে উৎপন্ন প্রোটিন পরিপাককারী উৎসেচক। পরবর্তী প্রশ্ন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা সংক্ষেপে একে কি বলা হয় এআই, এই শব্দটি কে তৈরি করেছেন? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটি কে তৈরি করেছেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি জন ম্যাককার্থি এই শব্দটি তৈরি করেছেন। জন ম্যাককার্থি এই শব্দটি তৈরি করেছিলেন উনিশশো ছাপ্পান্ন সালে বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করে আরও দক্ষ যন্ত্রপাতি তৈরির ক্ষেত্রে। বর্তমানে কৃত্রিম বুদ্ধিমত্তার সংজ্ঞা হল প্রয়োজনীয় অধ্যয়ন এবং যন্ত্রের নকশা প্রস্তুত করা, যা পরিবেশের সঙ্গে মানিয়ে এমনভাবে কার্য করতে পারবে যাতে সাফল্যের সম্ভাবনা সর্বাধিক হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তোমাদের আসন্ন WBP KP Clarkship মিসলেনিয়াস পরীক্ষার জন্য লাস্ট মিনিট ব্রহ্মাস্ত্র সাজেশন পেতে ও নাইনটি পারসেন্ট প্লাস হুবহু কমন পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও। ফুড এসআই প্লাস ডাব্লিউবিপি পরীক্ষায় কিন্তু আমাদের নোট থেকে আমরা নাইনটি পারসেন্ট প্রমাণসহ কমন দিয়েছিলাম। তাই আসন্ন তোমাদের যদি যে কোনো পরীক্ষা রয়েছে এইট্টি প্লাস জিকে টপিক সঙ্গে অঙ্ক ও বাকি সব স্বল্প সময়ে পাশের গ্যারান্টি সাজেশন নিয়ে পাশ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নাও।